মানুষ সব ঢোকে রাস্তা দিয়ে, এটা ভেঙে ফেলে রাখাতে অবর্ণনীয় কষ্ট হয় ওখান থেকে যারা যাতায়াত করে, অবর্ণনীয়। আমরা মনে করি এই ব্রিজটা দ্রুত গতিতে, সবার কষ্ট হয়, খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী সব ওই ব্রিজ দিয়ে যায়। আমরা মনে করি অবিলম্বে এই ব্রিজের কাজটা সম্পন্ন করা দরকার।
খুলনায় বহুল প্রতীক্ষিত গল্লামারী ব্রিজ নির্মাণ পুনরায় শুরুর দাবিতে সড়ক ও জনপথ ভবন ঘেরাও কর্মসূচি অনুষ্ঠিত। আজ রবিবার খুলনাবাসীর উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে খুলনার নানা শ্রেণী পেশার মানুষ একত্রিত হয়ে অংশ নেন। বিস্তারিত থাকছে নজরুল ইসলাম নবীর প্রতিবেদনে। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন খুলনা মহানগর বিএনপির সভাপতি অ্যাডভোকেট শফিকুল আলম মনা। তিনি বলেন, বয়রা সরকারি মহিলা কলেজের সামনের সৌন্দর্য বর্ধনের কাজ যেমন হঠাৎ থেমে গেছে, তেমনি গল্লামারী ব্রিজ নির্মাণও দীর্ঘদিন অচল অবস্থায় রয়েছে। এই ব্রিজ খুলনার পূর্বাঞ্চলকে নগরীর মূল সড়ক নেটওয়ার্কের সঙ্গে যুক্ত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অবিলম্বে নির্মাণ কাজ শুরু না হলে বৃহত্তর গণ আন্দোলনের পথ ছাড়া বিকল্প থাকবে না। বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ বাবুল হাওলাদার বলেন, একটি গুরুত্বপূর্ণ ব্রিজের নির্মাণ কাজ বছরের পর বছর ধরে বন্ধ থাকা মানে জনগণের প্রতি চরম অবহেলা। গল্লামারী ব্রিজ শুধু একটি অবকাঠামো নয়, এটি খুলনার মানুষের স্বপ্ন ও চলাচলের মৌলিক দাবি। এখনই সময় এই প্রকল্প দ্রুত সম্পন্ন করতে হবে। সমাবেশ থেকে ঘোষণা আসে, গল্লামারী ব্রিজ
এডিশনাল চিফ ইঞ্জিনিয়ার মহোদয় অথবা তার কোনো প্রতিনিধি ওখান থেকে যাতায়াত করেন, ওখানে ঘর বাড়ি থাকে, তারা বলতে পারবেন। সুতরাং আমরা এখানে এসেছি ঘেরাও কর্মসূচি, তার মানে আমরা কোনো অসন্তোষজনক কর্মকাণ্ড বা এখানে কোন রকম ভাইলেন্স হবে এরকম কোনো কাজ বৃহত্তর আমরা খুলনাবাসী করবে না। আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ যে কি কারণে এই চলতি বছরের মে মাসে যে প্রকল্পের কাজটি হওয়ার কথা, এপ্রিল মাসের আজকের 20 তারিখ, এখন পর্যন্ত সর্বোচ্চ কাজ হয়েছে 8%, বাকি 92% কাজ মে মাসের মধ্যে কেমন করে শেষ হবে? যদি শেষ না হয় কেন শেষ হলো না, কেন বন্ধ হয়ে থাকলো, কেন কাজ হচ্ছে না? আমার মনে হয় এতে এডিশনাল আমাদের ইঞ্জিনিয়ার মহোদয় কিন্তু আমার কথা শোনার সুযোগ দেন, আর অতিরিক্ত তিক্ততা হোক। আমি সবাই
শহরের মানুষ, দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষ সব ঢোকে রাস্তা দিয়ে, এটা ভেঙে ফেলে রাখাতে অবর্ণনীয় কষ্ট হয় ওখান থেকে যারা যাতায়াত করে, অবর্ণনীয়। আমরা মনে করি এই ব্রিজটা দ্রুত গতিতে, সবার কষ্ট হয়, খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী সব ওই ব্রিজ দিয়ে যায়। আমরা মনে করি অবিলম্বে এই ব্রিজের কাজটা সম্পন্ন করা দরকার, অবিলম্বে, এটা খুব জরুরি ভিত্তিতে।
এবং 30 এপ্রিলের মধ্যে কমিটমেন্ট ছিল, সেটা ওনারা করেন নাই, এটা হলো এক নম্বর। আর দ্বিতীয় হচ্ছে আপনারা যে ফোর লেন রাস্তা খুলনা বিশ্ববিদ্যালয়ের সামনে করছেন, এই ফোর লেনটা শেষ হওয়ার কথা পার হাউস পর্যন্ত, এটাকে এন্ড করে দেওয়া হয়েছে আপনার ময়লাপোতার মোড়ে, ময়লাপোতার মোড়ে। এটা বিষের বাড়িকে রক্ষা করার জন্য এটা করা হয়েছে। আমাদের বক্তব্য হলো এটাকে ডিজাইন অনুযায়ী একবারে ভারতের মোড় পর্যন্ত শেষ করতে হবে।
শিববাড়ি পাওয়ার হাউস পর্যন্ত ক্লিয়ার।
এই দুটো দাবি আমাদের, এবং এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করার জন্যই আমি বিএনপির পক্ষ থেকে আসছি আপনাদের সমর্থন দেওয়ার জন্য।
আর এটা লেখেন।
পূর্ব সড়ক ও জনপথ বিভাগের অতিরিক্ত প্রধান প্রকৌশলী তিনি যে কমিটমেন্ট আমাদের সামনে করলেন সেটি তিনি রক্ষা করবেন এবং আগামীতে এই দুইটি দাবি আমাদের এবং আর এই মোড়ে কলেজ মোড়ের এই বিষয়টি অতি দ্রুত তিনি সমাধান করবেন, আর না হলে আমরা এর চাইতে বড় কর্মসূচি দেবো ইনশাল্লাহ।
অগস্টের মধ্যে আমরা এক সাইডের ব্রিজ একটা খুলে দিব। হ্যাঁ, আর যেটা ফোর লেনের প্রবলেম, এটা আমি যতটুকু জানতাম যেটা ময়লাপোতা থেকে আমাদের 0 পয়েন্ট পর্যন্ত ছিল। হ্যাঁ, এর পরবর্তীতে আপনারা যেটা বলছেন সেটা আমি না দেখে আমি কিছু বলতে পারবো না।
একটু দেখেন, আপনি দেখেন, এটা একদম পারদ মোড় পর্যন্ত হওয়ার কথা।
হ্যাঁ, এটা আমি দেখবো অবশ্যই। আর আপনারা এখানে আছেন, কষ্ট করতেছেন, আমি এক্সট্রিমলি সরি ফর this. আমি অত্যন্ত দুঃখিত, অত্যন্ত দুঃখিত। এবং আবার এদেশ আমাদের যে ঠিকাদার বা আমাদের যারা কনসালটেন্ট, যারা এই ডিজাইনটা দেখতেছে, প্রত্যেকের সাথে আমাদের সপ্তাহে অ্যাটলিস্ট 3 থেকে 4 দিন কথা হচ্ছে। এটা অ্যাকচুয়ালি অ্যাপ্রুভাল ছাড়া টোটালটা স্টিল স্ট্রাকচার। এটা যদি আমাদের নর্মালি আরসিসি ব্রিজ হতো, আমরা অনেক আগে শেষ করে দিতে পারতাম। এবং এটা প্রত্যেকটা কম্পোনেন্ট বিদেশ থেকে আসতেছে, এই জন্যই এই সময়টা লাগতেছে। আমি আসলেই দুঃখিত। আশা করি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আশা করি আমরা অগাস্টের বাইরে আর যাব না। অগাস্টের মধ্যে আমরা এক সাইডে ব্রিজ শেষ করে দিব।
ধন্যবাদ।